নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা Amrar chatni recipe নিয়ে এসেছি। এটা Bilati Amrar chatni. এই চাটনিটা থাকলে পারে আমি ফ্রায়েড রাইস, পোলাও, সাদা ভাত, রুটি যার সাথে খান না কেন দারুণ লাগবে। তার জন্য আমি এখানে বিলেতি আমড়া নিয়েছি 6 থেকে 7টা, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, অনেক ভালোবাসা দেন, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এরমভাবে পাশে থাকবেন, এমনি সাহায্য করে যাবেন, তাহলে আপনাদের সাহায্যে আমি একটু এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই দেখার আগে একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর রেসিপিটি যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন হলো অবশ্যই জানাবেন। আমড়াগুলো আমি এরমভাবে খোসা ছাড়িয়ে নিলাম। এটা এতটা সুন্দর খেতে কি বলবো। এবার এটাকে আমি সব আমড়াগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এবার এটাকে গ্রেটারে করে এরমভাবে গ্রেট করে নেব। আর ভেতরে যে মাঝে যে শক্ত মতো একটা বীচের মতো অংশ আছে, সে অংশটাকে ফেলে দেব। এরমভাবে সব আমড়াগুলিকে আমি গ্রেট করে নিচ্ছি। আর এই যে অংশটা ফেলে দেবো। এবার গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে লবণ দিয়ে দেব। অল্প একটু লবণ দেবো, হাফ চামচের মতো, যেহেতু পরে আমি এখানে বিট লবণ দেবো। লবণ দেওয়ার পর এটাকে আমি 5 থেকে 6 মিনিট রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, এটা নরম হয়ে যাবে। এবং এর জন্য একটা মশলা করছি। 5 ফোড়ন 2 চামচ, জিরে 1 চামচ, সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা। প্রথমে আমি এটা শুকনো খোলায় ভেজে নেব, তার জন্য 5 ফোড়ন আর জিরেটা প্রথমে ভেজে নেব, আর শেষে সর্ষেটা দেবো। প্রথমে সর্ষেটা দিলে কী হবে, সর্ষেটা পুড়ে যাবে। দেখুন এরমভাবে ভেজে নিলাম। এবার সর্ষেটা দিয়ে দেব। দিয়ে একটা এটা ভেজে নিয়ে ঠান্ডা করে একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে তেল দিচ্ছি, এটা একদম অল্প তেলে হবে, 2 চামচ মতো, কিন্তু সরিষার তেলে। এখানে কোনো ফোড়ন দেবো না, শুধু একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর অল্প একটু হিং দেবো। হিং দিলে এটা খেতে খুব সুন্দর হয়।
তেলটা যখন গরম হয়ে গেছে, হিংটা হয়ে গেছে, তখন ওই গ্রেট করা লবণ মাখানো, তাতে এটা কী হচ্ছে অনেক নরম হয়ে গেছে, ওই আমড়াটা এর মধ্যে দিয়ে দেবো।
আবার কি? না তাহলে খাওয়ার ছেলেটাকে দিতে হবে না?
দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করলাম, একদম লো ফ্লেমে নাড়াচাড়া করবো যাতে জলটা শুকিয়ে যায়।
আবার কি?
এর মধ্যে এবার দিলাম বিট লবণ, আর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে নিতে হবে যাতে এর মধ্যে জলটা সব শুকিয়ে যায়। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো শুধুমাত্র রং হওয়ার জন্য। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতেও পারেন। এটা দিলে পরে রঙটা খুব সুন্দর রং আসে, তার জন্য এটা দেওয়া। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট 5 রাখবো একদম লো ফ্লেমে। মিনিট 5 পর দেখুন এটা জলটা একদম শুকিয়ে গেছে, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবারে এর মধ্যে দেবো পরিমাণ মতো মিষ্টি। আমি এখানে বাটি মিষ্টি চিনি দিয়েছি, আমরা যেমন চিনি খাবেন সেই অনুযায়ী দেবেন, তবে এতে একটু চিনিটা বেশি লাগবে। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করুন। গ্যাসটা একদম কোনো সময় বাড়াবেন না, একদম লো ফ্লেমে রাখবেন। চিনিটা গলে যাবে দেখুন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমি তো করেছিলাম, সবার খুব পছন্দ হয়েছে। আর এটা অনেক দিন রাখা যায়, আপনাকে ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এই যে করে করলেন, এরমভাবে করে রাখলে বাইরে রাখলেও প্রায় আমরা 2 সপ্তাহ মতো থাকবে, গরমও করতে হবে না, একই রকম থাকবে, খেতে ওরকমই টেস্টি হবে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন চিনিটা গলে যাচ্ছে, এবারে এরমভাবে নেড়ে দেবো। চিনিটা গলে কত সুন্দর রং এসছে দেখুন, আর কি কি সুন্দর। এর মধ্যে দিলাম এক মুঠো কিশমিশ। এটা আমার রান্না করতে করতেই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর খেতে। কিশমিশটা দিয়ে আরও কিছুক্ষণ ঘন করে নেবো রসটাকে। আপনারা ইচ্ছা করলে এরকম পাতলাও রাখতে পারবেন, ঝোল ঝোল করা। এবার ওই যে ভাজা মশলাটা আছে, মশলাটা দিয়ে দিলাম, আর দিলাম চিলি ফ্লেক্স। যে শুকনো লঙ্কাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু একটু মোটা মোটা করে দেবেন, তাহলে ভালো লাগবে খেতে। আর বাচ্চারা থাকলে অল্প দেবেন। এবার এটাকে একটু ঘন করে নেব।
এবার হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। দেখুন একদম ঘন হয়ে এসছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখবেন খেতে দারুণ লাগে।